আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এমএস ওয়ার্ড দিয়ে কিভাবে ডকুমেন্ট পেজ ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করা যায়। ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করার জন্য আপনাকে যেতে হবে ডিজাইন ট্যাবে। তারপরে এই যে পেজ কালার, এখান থেকে আপনার যেই ধরনের কালার পছন্দ আপনি এখান থেকে নিতে পারবেন। ধরেন এটা নিলাম। তারপরে আপনি চাইলে মোর কালারে গিয়ে এখান থেকে আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করে নিতে পারেন এইভাবে। তারপরে এখানে আর কি আছে, এখানে আর আছে আপনার যে ফিল ইফেক্ট আছে। তো আপনি চাইলে এই যে এখানে গ্রেডিয়েন্ট ফিল ইউজ করতে পারেন, টু কালার, অথবা যে প্রিসেট আছে, প্রিসেটের মধ্যে এই যে এগুলো আছে, এগুলো এই যে ভার্টিক্যাল, হরিজন্টালি, তারপরে আপনার যেই ধরনের এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি কাস্টম তৈরি করতেছি। কাস্টম তৈরি করার জন্য ধরেন আমরা ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি গ্রেডিয়েন্ট। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার জন্য এই দেখেন দুইটা কালার লাগবে, কমপক্ষে দুইটা কালার। তো আমরা এই ধরনের একটা গ্রেডিয়েন্ট ইউজ করলাম, অথবা এখান থেকে আরেকটা দেই আপনার, এটা দুইটা প্রায় সেমই হয়ে গেল এটা। আচ্ছা, তারপর এই যে এটা চাচ্ছি হরিজন্টালি চাচ্ছি না ভার্টিক্যালি চাচ্ছি, এখানে সিলেক্ট করে দিতে পারবো। এই যে এটা সিলেক্ট করে দিলাম, ওকে দিলাম। এই দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। তারপরে এখানে আর কি আছে, এখানে এই যে ফিল ইফেক্টে আর আছে আপনার টেক্সচার আছে। তো চাইলে এখানে আপনার এই বিল্ডিং টেক্সচার গুলো ইউজ করতে পারেন, অথবা এই যে আদার টেক্সচার আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আমি এটা সিলেক্ট করলাম, ওকে। এই দেখেন টেক্সচার চলে আসছে। তারপরে আর কি আছে, এখানে ফিল ইফেক্টে যাবেন, এখানে প্যাটার্ন আছে, প্যাটার্ন চাইলে আপনি প্যাটার্ন ইউজ করতে পারবেন। ধরেন আমরা এই ধরনের একটা প্যাটার্ন ইউজ করলাম। তো এখানে প্যাটার্নের আবার কালারও আপনি সিলেক্ট করে ওকে দিবেন। এই দেখেন প্যাটার্ন চলে আসছে। আর কি করা যায়, এখানে ফিল ইফেক্টে গিয়ে আপনার ধরেন পিকচার ইনসার্ট করা যায়। এখান থেকে আপনি চাইলে এই যে আপনার কম্পিউটার থেকে নিজস্ব পিকচার ইনসার্ট করতে পারবেন, অথবা এই যে এখানে বিভিন্ন জায়গা থেকে আপনি সার্চ করে নিতে পারবেন। ধরেন আমি চাচ্ছি একটা নেচার নেচার ইনসার্ট করতে, তো এই যে এখানে নেচার চলে আসলো। ধরেন আমি এটা সিলেক্ট করলাম, ইনসার্ট দিলাম, দেখেন এটা কিন্তু চলে আসবে। এই দেখেন চলে আসছে নেচার। তো এইভাবে আপনারা পেজের বিভিন্ন ধরনের কালার অ্যাপ্লাই করতে পারেন, গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন, টেক্সচার, প্যাটার্ন, পিকচার এগুলো অ্যাপ্লাই করতে পারেন। আমি বলি এটা হচ্ছে আপনার নর্মাল রিপোর্ট যদি লেখেন তখন সেক্ষেত্রে আপনার বেশিরভাগ ক্ষেত্রে লাইট ব্লু ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন। আর ইনভাইটেশন কার্ড যদি আপনি ডিজাইন করেন এমএস ওয়ার্ড দিয়ে, তাহলে অবশ্যই ডার্ক ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন। যেমন আমি দেখাচ্ছি রিপোর্ট, এটাও কিন্তু আপনার এই এমএস ওয়ার্ড দিয়ে ডিজাইন করা। এই যে এটা হচ্ছে ইনভাইটেশন কার্ড, এটাও কিন্তু এমএস ওয়ার্ড দিয়ে ডিজাইন করা। তো ঠিক আছে। আচ্ছা, এইভাবে আপনার এমএস ওয়ার্ড দিয়ে আপনার বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড, পেজ ব্যাকগ্রাউন্ড ইউজ করে বিভিন্ন ধরনের রিপোর্ট, পোস্টার, ব্যানার, তারপরে হচ্ছে আপনার ইনভাইটেশন কার্ড, এগুলো ডিজাইন করা যায়। একটা সমস্যার কথা আমি বলে রাখি, এখানে অনেক সময় এমএস ওয়ার্ডে ডিজাইন করা পোস্টার, ব্যানার, ইনভাইটেশন কার্ড এগুলো কিন্তু আপনার প্রিন্ট করতে একটু অসুবিধা হয়। প্রিন্টে গিয়ে আপনার দেখবেন যে সবসময় আপনার ব্যাকগ্রাউন্ড কালার প্রিন্ট হচ্ছে না, সেক্ষেত্রে প্রিন্ট সেটিং এ এগুলা সক্রিয় করে নিতে হয়। আচ্ছা, যাই হোক, আপনার কি করতে পারেন, পেজ কালার ব্যবহার করে আপনার ডকুমেন্টকে আরো আকর্ষণীয় প্রফেশনাল করতে পারেন। আজ এ পর্যন্তই। তো আগামী পর্বে আমরা দেখব হাইপার লিঙ্ক তৈরি ও ব্যবহার। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।